ভীষণ মজার একটা গরুর মাংসের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা কালার দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই এটা কতটা ইয়ামি হয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি TS Rannaghor-এ। চলুন দেখে নেই পুরো প্রস্তুত প্রণালীটি। রান্নার শুরুতে একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। সেটার জন্য নিয়েছি 1 টেবিল চামচ গোটা জিরে, গোটা ধনিয়া নিয়েছি 1 টেবিল চামচ, নিয়েছি 3 টুকরা দারুচিনি, 5 থেকে 6টা শুকনা মরিচ। আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যদিও পরে গুঁড়ামরিচ ব্যবহার করব। লবঙ্গ দিয়েছি 3টা আর 6 থেকে 7টা সাদা এলাচ, হাফ চা চামচ নিয়েছি গোলমরিচ। এগুলো সব একসাথে বেটে নিতে হবে। এবার যেই হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে আমি সরাসরি মাংসটাকে ম্যারিনেট করে নিব। নিয়ে নিচ্ছি 1.5 কেজি গরুর মাংস। এখানে আমি হাড় চর্বি সব মিলিয়ে নিয়েছি। আজকের রান্নায় সিনার মাংসটা ব্যবহার করব। আর যদি ঈদের সময় রান্না করেন সেই ক্ষেত্রে হাড় চর্বি সব মিলিয়ে থাকে। মাংসের পিসগুলো ছিল মিডিয়াম সাইজের, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ সব মশলা, ফ্রেশ মাংস। এভাবে যদি রান্নাটা করেন ভীষণ ভালো হবে। হলুদের গুঁড়া দিয়েছি 2 চা চামচ, লবণ 2 চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এখানে 1 চা চামচ। যেহেতু বাটায় মরিচ ব্যবহার করেছি সেই ক্ষেত্রে এখানে কিছুটা কম দিতে হবে। প্রথমে যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিতে হবে। রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ। আদা বাটা দিয়ে দিব 2 টেবিল চামচ। আদা বাটার পরিমাণটা কিছুটা বাড়িয়ে দিতে হবে, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। সরিষার তেল দিচ্ছি 2 টেবিল চামচ। যেহেতু মাংসে পর্যাপ্ত চর্বি আছে সেজন্য আমি তেলের পরিমাণ খুবই সামান্য দিয়েছি। মাঝারি সাইজের 4টা পেঁয়াজ একটু মোটা করে কেটে দিয়ে দিলাম। এবার কাজ হচ্ছে খুব ভালোভাবে মাংসটাকে মাখাতে হবে। দেখেন আমি অনেকটা সময় নিয়ে মাখিয়েছি এবং মাংসের কালারটা এরকম হয়েছে। এবার চুলায় হাঁড়িটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা ধরিয়ে দিতে হবে যতক্ষণ না পুরো মাংস থেকে পানি ছেড়ে দিচ্ছে। কিছুক্ষণ পর দেখেন পানি ছাড়া শুরু হয়েছে। আমি আরেকবার নেড়ে চেড়ে বসিয়ে দিলাম। এই ফাঁকে যেটা করতে হবে, একটা হাঁড়িতে 2টা মাঝারি সাইজের টমেটো সেদ্ধ করতে দিতে হবে। টমেটোটা যখন সেদ্ধ হয়ে যাবে বুঝবেন হচ্ছে চামড়াটা এরকম ফেটে যাবে, তখনই হচ্ছে টমেটো সেদ্ধ হয়ে যাবে। এবার টমেটোগুলোকে উঠিয়ে নিব একটা পাত্রে। দোনোটা টমেটোকে উঠিয়ে নিচ্ছি। কিছুটা ঠান্ডা হয়ে গেলে খোসাগুলোকে আলাদা করে এবার আমি একটা কেচি দিয়ে জাস্ট এভাবে রাফলি কাটা শুরু করব। কাটতে কাটতে দেখেন টমেটোটা খুব ভালো পেস্ট হয়ে গেছে। এর মধ্যে বেশ কিছু সময় মাংসটা কষে গিয়েছে এবং ঝোলটা শুকিয়ে তেল বের হয়ে গেছে। ওই সময় হচ্ছে এই টমেটো বাটাটা দিয়ে দিতে হবে। টমেটোটা এভাবেই দিবেন, তাহলে মাংসের কালারটা আস্তে আস্তে দেখবেন অনেক সুন্দর হয়েছে। আমি আবারও নেড়েচেড়ে রান্না করব যতক্ষণ না মাংসটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। আপনারা চাইলে প্রেশার কুকারে ট্রান্সফার করে মাংসটা সেদ্ধ করে নিতে পারেন, তবে আমি যেটা করেছি একদম স্লো কুক করে রান্না করেছি। রান্না কিন্তু অলমোস্ট ডান, আর কিছুই দিতে হবে না। জাস্ট উপর থেকে ফ্লেভারের জন্য 5-7টা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ রান্না করে উঠিয়ে নিলেই হবে। তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংস ভুনা। অসম্ভব টেস্ট হয়েছে এবং অনেক সুন্দর কালার। মাংসের সুন্দর কালার হতে হলে টাটকা মশলা ব্যবহার করতে হবে, বাটা মশলা, এবং হচ্ছে মাংসটা ফ্রেশ থাকতে হবে। আশা করি এবারের ঈদে হোক বা বিভিন্ন অকেশানে ছুটির দিনে কেউ যদি মাংস ভুনা করতে চান, একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন।